আছে কেবল সকলে টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বিয়া কলে।
ঠিক আছে বাবু,
ভাই বন্ধু সকল মিলিয়া আমারে করাইলেন বিয়া, এখন তারা দূরে বইয়া আছে কেবল সকলে।
মেলা গরম লাগে না, তুমি তোমার
এমনি তো না এখন আটাইয়া এখন আস না খানি
এখন আমি উপায় করি, মনে ভাবনা চিন্তা করি, পাঁচ ছেলে ছয় মাইয়া সোনারে দইরাছে রাইয়া দারুণ ববের জঞ্জালে।
হইছে।
টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বিয়া করে।
ঠিক আছে, ঠিক আছে,
ভাই বন্ধু সকল মিলিয়া আমারে করাইলেন বিয়া, এখন তারা দূরে বইয়া আসে কেবল সকলে। টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বিয়া করে। এখন আমি উপায় করি, মনে ভাবনা চিন্তা করি, পাঁচ ছেলে ছয় মাইয়া সোনারে দইরাছে আইয়া দারুণ ববের জঞ্জালে।
ঠিক আছে।
টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বিয়া করে। আমি তো গাই না। কে দিবে তুলনা, ওই গো ভালোবেসে বিচ্ছেদ আমার কে দিল জ্বালাইয়া রে বন্ধু। বন্ধু আয় রেখে মনে বঞ্চিব ও মাটির ঘরে। দরির পালঙ্গ বসে কে দিবে তুলনা, ওই গো ভালোবেসের বিচ্ছেদ আমার কে দিল নিবাইয়া রে বন্ধু। বন্ধু আয় রেখে মনে বঞ্চিব গো একা গরি। ভালোবেসের বিচ্ছেদ আমার কে দিল জ্বালাইয়া রে বন্ধু। বন্ধু আয় রেখে মনে বঞ্চিতাম গো মাটির গরি। আমি কই তাই শুনলো আংলা ডাকি, সেই গুদালে তুলিয়া লইবে আপন ঘরের মাটি রে।
তোমার তাই তুমি
মনা দুষ্টি আর কারে রে, আজ মনার অন্তরে ধরল গুনে।
ঘুরাইয়া তুমি
আষ্ট আংলা কুদাল রে ভাই, ওরে ভাই শুনল আংলা ডাকি, সেই কুদালে তুলিয়া লইবে আপন ঘরের মাটি রে।
আরো আস্তে আস্তে হবো। ঠিক আছে।
আজ মনার অন্তরে ধরল ঘরখানি ভাঙ্গা গোড়া, ওরে মনা দুয়ার কেন বান্ধ, ঘরের মানুষ বাইরে তৈয়া এখন কেন কান্দো রে? আই মনার অন্তরে ধরল গুনে, মনা দুষ্টি আর কারে রে, আজ মনার অন্তরে ধরল গুনে। আষ্ট আন্না কুদাল রে ভাই, ওরে ভাই শুনল আন্না ডাটি, সে কুদালে তুলিয়া লইবে আপন ঘরের মাটি রে, আজ মনার অন্তরে ধরল গুনে। ঘরকানি ভাঙ্গা গোড়া, ওরে মনা দুয়ার কেন বান্ধ, ঘরের মানুষ বাইরে তৈয়া এখন কেন কান্দো রে? আজ মনার অন্তরে ধরল গুনে। করে তাকিয়ে কাশয়ল নদীর ঘর, চিঠিপত্র দিয়া লোকে বানাইল আমায় দোষী, স্বামী লন্ডনের খবর কি? আমার মন ভালো না গো, প্রাণ ভালো না গো, স্বামী লন্ডনের খবর কি?
ফাটাফাটি।
তুমি স্বামী তাড়াতাড়ি নিশ্চয় এসো বাড়ি, এবার যদি নাই এসো গলেতে দিব ফাঁসি।
এটা বানাইলা দিলাম আর।
চাই না তোমার বানারসি শাড়ি, স্বামী লন্ডনের খবর কি?
ইয়াল্লা বাস লাগিছে বাসে তাড়াতাড়ি তো
লন্ডনেতে গেল স্বামী লিল না খবর, কেমন করে তাকিয়ে কাশয় নদীর ঘর, চিঠিপত্র দিয়া লোকে বানাইল আমায় দোষী, স্বামী লন্ডনের খবর কি? তুমি স্বামী তাড়াতাড়ি নিশ্চয় এসো বাড়ি, এবার যদি নাই এসো গলেতে দিব ফাঁসি।
না
চাই না তোমার বানারসি শাড়ি, স্বামী লন্ডনের খবর কি?
তাই না লতে না আঙ্গুলো।
মামু।